কনুয়া ভবানীপুর জুনিয়র গার্লস হাই মাদ্রাসার নতুন ভবনের জায়গা পরিদর্শন মালদা জেলার নম্বর ব্লকের হরিশল গ্রাম পঞ্চায়েতের কে আর জুনিয়র গার্লস হাই মাদ্রাসার নতুন ভবন নির্মাণের জন্য জমি পরিদর্শন উল্লেখ্য যে রাজ্য মাদ্রাসা বোর্ড কর্তৃক অনুমোদিত দু হাজার আট সালে মাদ্রাসাটির পথ চলা শুরু তবে এতদিন ওই শিক্ষা প্রতিষ্ঠানে নিজস্ব কোনো বিল্ডিং বা বাড়ি ছিল না শুরু থেকে কনুয়া ভবানীপুর কেবি কে আর নবাব হাই মাদ্রাসা ভবনেই পঠন পাঠন চলছিল জায়গার অভাবে নতুন ভবন নির্মাণ কাজ আটকে ছিল ভিঙ্গাল গ্রাম পঞ্চায়েত ও প্রশাসন ওই মাদ্রাসার নতুন বিল্ডিং বাড়ি নির্মাণের জন্য প্রায় দুই বিঘে জমি দান করলেন এই মর্মে ওই জমিও পরিদর্শন করেন ব্লক ভূমি দপ্তরের আধিকারিকগণ জমি পেয়ে খুব খুশি কনুয়া জুনিয়র গার্লস হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুরাইয়া খাতুন কনুয়া ভবানীপুর হাই মাদ্রাসা স্কুলের পরিচালনা সমিতির সদস্য শেখ মঙ্গলউদ্দিন বলেন আমাদের স্কুলে দুটি ভাগ রয়েছে একটি মাদ্রাসা ও অন্যটি গার্লস তবে গার্লস স্কুলের কোনো বিল্ডিং না থাকায় দীর্ঘ কয়েক বছর ধরেই একই বিল্ডিং এ পড়াশোনা হতো এতে মাঝে মধ্যেই সমস্যা হতো এই বিষয়টি নিয়ে আমরা স্থানীয় বিধায়ক তথা মন্ত্রীর সঙ্গে আলোচনা করি তারপরেই জেলা প্রশাসনের সঙ্গে মন্ত্রী সাহেব আলোচনা করে আমাদের একটি এই মহাসত্তা এলাকায় গার্লস স্কুল বিল্ডিং তৈরির জন্য সরকারি জমি দেওয়া হবে বলে জানিয়েছিলেন তাই ব্লক ভূমি সংস্কার দপ্তর থেকে সেটি পরিদর্শন করা হলো আজ প্রায় তেষট্টি শতক জায়গায় গার্লস স্কুল তৈরি হবে ভবানীপুর গ্রামের বাসিন্দা হাসান আলী বলেন গার্লস স্কুলটা এখানে হলে আরো ভালো হবে পড়াশোনা থেকে শুরু করে বিভিন্ন সুবিধা হবে খুবই খুশি আমরা ধন্যবাদ জানাই তাদের যারা এই উদ্যোগ নিয়েছিল আমাদের কোনো কেবিকার হাদমা হাই মাদ্রাসার আমাদের দুটো স্কুল আছে একটা ইউনিট টু গার্লস একটা ইউনিট টু ওয়ান আমাদের যে গার্লসের যে স্কুলটা হয়েছে সেখানে ইউনিট টু ওয়ানের জায়গায় স্কুলটা চলছে দু সালে স্কুলটা শুরু হয়েছে কিন্তু এখন ইউনিট টু ওয়ান যে স্কুল যে আছে মাদ্রাসা কেবিকে হাই মাদ্রাসা তারা এখন স্কুলটা ওখানে মানে স্কুল করতে দিবে না তার ফলে আমরা আমাদের যে এখানকার বিধায়ক সম্মানীয় তজম সাহেব সে মন্ত্রীকে আমরা বলি যে আমাদের একটা জায়গার প্রয়োজন আছে আমাদের স্কুলটা না হলে এখান থেকে উঠে যাবে তিনি আবেদন করেন এডিএম এলআরের কাছে এখানকার মন্ত্রী সেই এডিএম এলআর আমাদেরকে বেলারকে ধরে এখানে মহাসাতায় আমাদের একটা জায়গা সরকারি জায়গা আছে প্রায় এগারো বিঘার মতো সেই জায়গাটাকে আমাদেরকে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই জায়গাটাকে আমাদেরকে করে দিয়েছে তার আজকে আমরা পরিদর্শন করছিলাম আর আমাদের জায়গা শতক আমাদেরকে ওই জায়গাটা সরকার দিয়েছে মাদ্রাসার নামে সেইখানে আমরা স্কুলটা করবো বেলোর অফিসে সব প্রশাসনিক যারা বেলোড় থেকে সবাই এসছে বেলোর সাহেব এসেছিলেন তিনি চলে গেছেন ওর আড়াই সাহেবরা আছেন সব স্টাফরা আছে আমিন সাহেব আছে সকলেই আমরা আছি আর এখানকার স্টাফরা আছে এখন স্কুলের স্টাফরা আছে আমাদের সাধারণ মাস্টার মাস্টার আছে সেক্রেটারি সাহেব আছে সকলেই আমরা এখানে আছি যারা উদ্যোক্তা যাদের মানে নেতৃত্বে জায়গাটা মানে আমরা বাইর করে স্কুলকে দিচ্ছি তার উদ্যোক্তা বেশি হচ্ছে আমাদের এখানকার বিধায়ক সম্মানীয় তজমুল সাহেব এখানে রাজ্যের মন্ত্রী মাইনারি দপ্তরে তার উদ্যোগে এই জায়গাটা আমরা পেলাম চির শত ওখানে জায়গা নাই যেহেতু আমাদের প্রথমেই বলেছি আমাদের জায়গা নাই ওদের আন্ডারে স্কুলটা চলছিল নাহলে আমাদেরকে স্কুলটা তুলে দিতে হবে আমাদের একটা স্কুলে ফান্ড ঢুকে আছে প্রায় একুশ লাখ টাকার মতো আমরা যদি স্কুলটা না করতে পারি তাহলে ডিপার্টমেন্ট টাকাটা চাইছে আমাদেরকে দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে এই স্কুলটা করে দিতে হবে নাহলে টাকাটা আমাদেরকে ঘুরিয়ে দিতে হবে তাই তাই আমরা আজকে স্কুল এই জায়গাটা আমাদেরকে সরকার দিয়েছে এখানে স্কুলটা আমরা করবো হয়েছে আজকে বিভিন্ন রকমের হলো আমরা যে এরিয়াটার মধ্যে পড়ছে এখানে প্রায় এগারো বিঘা জমি আছে সরকারের আন্ডারে আমাদেরকে ছত্তর শতক জায়গাটা দিয়েছে স্কুলটা হলে তো আমাদের খুবই আনন্দিত কারণ আমাদের মেয়ে ছেলেরা যে পড়াশোনা করছে ওই ওই ছোট একটা স্কুলের মধ্যে ওখানে এমনি জায়গা নাই এখানে হলে তো আমাদের খুবই আনন্দিত আমাদের স্কুল খুবই ভালো যে রাজ্যে যে ক্ষমতা আছে তাদেরকেই ধন্যবাদ দিব তারই সুপারিশ হচ্ছে স্কুল তো আমরা কাকে বলবো তো হবে স্কুলে এলাকায় যদি স্কুল হয় তাহলে তো সব গ্রামেরই মান উন্নয়ন আমাদের লেখাপড়া করবে মেয়েরা আমাদের তো কম ব্যাপার আছে ভালো এটা পাথর সারাই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার